হ্যালো এভরিওয়ান, আমাদের জানাশোনা এই সিরিজটার মধ্যে আমরা চলে এসেছি আমাদের এই সিরিজের থার্ড ভিডিওতে, যেখানে আমরা পর্যায় সারণীর অ্যালফাবেট খ্যাত যে আমাদের মৌলগুলো রয়েছে 118টা মৌল, তো সেই 118টা মৌল থেকে 3 নম্বর মৌলটা নিয়ে আমরা আলোচনা করবো আর কি। তো সেই মৌলটার আসলে নাম কি, এই নামটা যাওয়ার আগে আমরা একটু মনে রাখার চেষ্টা করি এটা আমরা সবাই দেখছি কিনা। মৌলের নামটা সবাই দেখছি, আমার মনে হয় না এই যুগে এসে কি ওটা দেখেনি এমনটা মনে হয় নাই। তোমাদের মনে আসে সে ছোট্টবেলায় আমরা যখন মোবাইল ইউজ করতাম, নোকিয়া 1100 বা 1600 এরকম টাইপের কিছু মডেল ছিল, তো যেগুলো আমরা বলতাম যে এটাকে আম ঢেলে পারা যাবে এরকম টাইপের, ওই মোবাইলগুলো ব্যাটারিগুলো তো আসলে হাত দিয়ে খোলা যেত। এখন তো আসলে মোবাইলের ব্যাটারিগুলো হাত দিয়ে পাওয়া যায় না, একদম একবারেই লাগানো অবস্থায় থাকে। তো এই ব্যাটারির গায়ের মধ্যে জিনিস লেখা ছিল, লিথিয়াম লেখা ছিল বা লিথিয়াম আয়ন লেখা ছিল আর কি, আমরা এম্পিয়ার দেখে দেখে চিনতাম, তাই না? তার মানে হচ্ছে কি ব্যাটারি গায়ে লেখা থাকে লিথিয়াম আয়ন লেখা থাকে, অর্থাৎ ব্যাটারি শিল্পের মধ্যে লিথিয়ামের বড় একটা ইউজ আছে। আর 3 নম্বর মৌলটার নাম আসলে কি লিথিয়াম আর কি। তো চলো আমরা দেখি লিথিয়াম নিয়ে কিছু বেসিক তথ্য জেনে রাখি, যা কিনা একাডেমিক্সে হেল্প করবে, পাশাপাশি জানার জন্য কাজে লাগবে আর কি। এরকম লিথিয়ামের জন্য পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা কত আসলে 3, আর এটার জন্য ভর কত, এটা ভর হচ্ছে 7, কারণ এটা ভর সংখ্যা হচ্ছে 7। লিথিয়ামটা যদি আমরা চিন্তা করি এর কিছু হিস্ট্রি আছে, আমরা হিস্ট্রিগুলো চাইলে দেখে নিতে পারবো, যেহেতু সব লিখে দেওয়া আছে এখানে। আর এটা যদি বলি লিথিয়ামটাকে সবচেয়ে বেশি ইউজ হয় আসলে কোথায়, এক্সটেন্সিভ ইউজ ইন ব্যাটারিজ, হ্যাঁ, এবং এইটা কোথার দিকে বেশি ইউজ হয়েছে, একদম বিংশ শতাব্দীর দিকে এসে এটা সবচেয়ে ইউজটা সবচেয়ে বেশি হয়েছে আর কি। এখনও কিন্তু আমরা লিথিয়াম আয়ন ব্যাটারিটা সবচেয়ে বেশি পর্যায়ে ইউজ করতেছি আর কি, বুঝা গেল? আচ্ছা, আর এই জায়গায় যদি আমরা চিন্তা করি কোথায় কোথায় আসলে লিথিয়ামটাকে ইউজ করা হয়, এয়ারক্রাফটের কথা তোমরা জানো, তো এয়ারক্রাফটের মধ্যে যে আমরা ধাতব সংকর ইউজ করে থাকি, ধাতব সংকর, তো এটা হচ্ছে কী হয় সাধারণত এই অ্যালয়টার বাংলা হচ্ছে সংকর, তো সেখানকার মধ্যে কি ইউজ করা হয়, লিথিয়ামটাকে ইউজ করা হয়। এর বাইরে লুব্রিকেটিং গ্রিজ, তোমরা গ্রিজের নাম শুনছো কিনা বা লুব্রিকেন্টের নাম শুনছো কিনা, তোমরা মনে হয় জানো যে ওই যে সাইকেল বা মোটর সাইকেলের জন্য ওই যে কিছু লিকুইড দেয় না, লুব্রিকেন্ট যেগুলো আমরা ইউজ করি সাধারণত, বা দেখা যায় যে গ্রিজ ইউজ করে থাকি, ওইগুলোর কথা বলছে। তো সেখানে আসলে লিথিয়ামটাকে ইউজ করা হয়। এর বাইরে লিথিয়ামের আরেকটা বড় অ্যাপ্লিকেশন সেক্টর আছে, সেটা কোথায় আসলে, নিউক্লিয়ার অ্যাপ্লিকেশনস আছে একটা নিউক্লিয়ার ইন্ডাস্ট্রির মধ্যে বা নিউক্লিয়ার কাজবাজগুলোর মধ্যে গিয়ে এই লিথিয়ামটাকে ইউজ করা হয় আর কি। বাট আমি তোমাকে বলবো তুমি কী দিয়ে মনে রাখবা লিথিয়ামটার কথা বলো তো, তুমি মনে রাখবা হচ্ছে ব্যাটারি শিল্পের মধ্যে লিথিয়ামটাকে বেশি বেশি করে ইউজ করা হয় আর কি, কারণ ওই যে নোকিয়া মোবাইলের কথা যেটা বললাম সেটা দিয়ে। এবার আসো লিথিয়াম সম্পর্কে কিছু আমরা কেমিক্যাল ওর কিছু তথ্য জেনে রাখি আর কি। লিথিয়াম আসলে কি একটা, লিথিয়াম আসলে একটা মেটাল, তাই না? তো এই মেটালটা আসলে কেমন মেটাল হয়, সফট, এটা হচ্ছে সিলভারি হোয়াইট একটা মেটাল, এরকমটা যে কালারের কথা বলতেছে। এইটা একটা লাইটেস্ট মেটাল, যতগুলো মেটাল আছে বা যতগুলো ধাতু আছে ধাতুগুলোর মধ্যে ও হচ্ছে সবচেয়ে কেমন হালকা। আচ্ছা, তারপর হচ্ছে যদি বলি এটা অ্যালকালি মেটাল, অ্যালকালি মেটাল মানে হচ্ছে কি, এটা একটা ক্ষার ধাতু বলে, এটা হচ্ছে কি বলে এটাকে, এটাকে একটা ক্ষার ধাতু বলে। ক্ষার কথাটার সাথে হয়তো তোমার পরিচিত না, যারা ধরো যে আমরা পড়াশোনা হয়তো করি নাই তাদের সামনে যদি ভিডিওটা যায় আমি খুব খুশি হবো, তাকে আমি রসায়ন কিছু শেখাতে পারতেছি। তো ক্ষার আমরা মনে হয় অনেক শুনছি যে এই এটা দিয়ে কাপড় কাচা যাচ্ছে না, এই জায়গায় ক্ষার বেশি হয়েছে বা ক্ষার কম হয়েছে, এরকম কথা আমরা শুনে থাকছি আর কি, তাই না? তো ক্ষার আসলে আমরা রসায়নে যারা পড়াশোনা করছি তারা জানি ক্ষার কাকে বলে, আর না জানলে কোনো সমস্যা নেই, এটা আমরা পড়াশোনা চলাকালীন সময় দেখতে পারবো আর কি।
এবার যদি যাই হচ্ছে যে লিথিয়ামের কিছু তথ্য, ওই যে যেটা বললাম ওটা ক্ষার, তো ক্ষার হিসেবে সে কী কাজ করে, এ যদি পানির সাথে যদি বিক্রিয়া দেয়, লিথিয়ামটা যদি পানির সাথে যদি বিক্রিয়া দাও, পানি তো H2O, বিক্রিয়া দিলে কী তৈরি করে, লিথিয়াম হাইড্রোক্সাইড তৈরি করে। এটাই হচ্ছে সেই ক্ষার, এটাই হচ্ছে সেই ক্ষার, ঠিক আছে, এটাই হচ্ছে সেই ক্ষার, ঠিক আছে। পাশাপাশি এখানে একটা হাইড্রোজেন গ্যাস তৈরি করে আর কি, যদি আমরা লিথিয়ামকে পানির সাথে যদি বিক্রিয়া দিতে পারি। তো আজকের ভিডিওতে আমরা যদি একটু আলোচনা করতে চাইলাম যেটা নিয়ে, যে লিথিয়াম পর্যায় সারণীর 3 নম্বর মৌল, যেটার জন্য আমরা কাজ করলাম যে কি এইটা সবচেয়ে বেশি ইউজ হয় কোথায়, ব্যাটারি শিল্পের মধ্যে ইউজ হয়, ওটার জন্য কিছু বেসিক তথ্য আমরা জানতে পারছি। এই তথ্যগুলো দিয়ে আমরা একাডেমিক্সে কিছু হেল্প পাবো, আর সবার জন্য রসায়নের যে একটা উইন্ডো সেই জায়গাতে আমরা এটা দিয়ে কিছুটা হলেও জানতে পারলাম, কিছুটা হলেও জ্ঞান পাইলাম আর কি। সো আজকের ভিডিওতে যেহেতু লিথিয়াম নিয়ে আলোচনা করা শেষ, পরের ভিডিওতে আমরা আলোচনা করবো কি নিয়ে, বেরিলিয়াম নিয়ে আলোচনা করবো আর কি। তো সেই পর্যন্ত সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি আর কি। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।